আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি তাবিজ জাগ্রত করা একটি মন্ত্র দেন, তা আজকে আপনাদের মাঝে যে মন্ত্রটা দিচ্ছি, আপনারা তাবিজকে জাগ্রত করতে পারবেন। এবং তাবিজ যখন জাগিয়ে যাবে, আপনারা তাবিজটা পড়লেন, আপনারা যাই দিয়ে পড়েন না কেন এটা কোনো বিষয় না। আপনারা দুবলো গাছ দিয়ে পড়তে পারেন বা বাটুই গাছ দিয়ে পড়তে পারেন বা যে কোনো গাছ দিতে পারেন, আপনাদের তাবিজ জাগ্রত হবে। এবং এই তাবিজটা যখন জাগ্রত হয়ে যাবে তখন কি করবেন, আপনারা তাবিজে ফু দেবেন, 7বার ফু দেবেন তাবিজে। এই মন্ত্রটা একবার পড়বেন, এক ফিরে ফু দেবেন, একবার পড়বেন, এক ফিরে ফু দেবেন, একবার পড়বেন, এক ফিরে ফু দেবেন। এভাবে 7বার ফু দিয়ে রোগীর কাছে দেবেন, দিয়ে বলবেন যে তুমি হাতটা মুট করে ধরো, দেখবা তাবিজ আগুনের মতন গরম হয়ে গেছে। মন্ত্রটি পরীক্ষিত, এটা গুরুবিদ্যা। এবং আপনারা যদি নিয়ম সহ দিয়ে দেব, আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দিবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কেউ গুরুবিদ্যা শিখতে চান, আমার বাড়িতে এসে, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা খরনিয়া গ্রাম। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনারা আমার বাড়িতে আসবেন, আপনাদের বিভিন্ন প্রকার মন্ত্র আমি শিখিয়ে দেবো, বা কীভাবে কোন জিনিস কাজ করতে হয়, কীভাবে কী করতে হয়। আগে যে ওষুধ খাইলে যে কাজ হয় তা না, ওষুধের কিছু নিয়ম আছে, নিয়মগুলোকে ফলো করতে হবে, তারপরে আপনারা কাজে সফল হবেন। তবে।